আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো আমার এই চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা টু সিলেট মহাসড়কের কাইচপুর থেকে রূপসী পর্যন্ত কাজের সর্বশেষ আপডেট। বাংলাদেশের জাতীয় একটি মহাসড়ক ঢাকা টু সিলেট হয়ে তামাবিলকে সংযোগ করেছে। এইদিকে দেখতে পাচ্ছি জমি অধিগ্রহণের কাজও সম্পূর্ণ হয়ে গেছে এবং বৈদ্যুতিক পিলারগুলিও সরিয়ে নতুন সড়কের সীমানার বাহিরে নেওয়া হচ্ছে। এই সাইডটিতে দেখতে পাচ্ছি মাটি ভরাটের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমান ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে ব্রিজ, কালভার্ট সহ নানান উন্নয়নমূলক কাজ চলমান। মূলত প্রাথমিক এই কাজের মধ্য দিয়েই সূচনা হয় সিলেটবাসীর স্বপ্নের 6 লেন প্রকল্প। এই সড়কটি রাজধানী ঢাকা ও প্রধান বাণিজ্য শহর চট্টগ্রামের সাথে সিলেটের যোগাযোগ অন্যতম মাধ্যম। কিন্তু প্রকল্পের কাজ 1.5 বছর আগে শুরু হলেও আশা অনুরূপ অগ্রগতি না থাকায় যাতায়াত ভোগান্তিতে সিলেট অঞ্চলের কোটি মানুষ। এরই মধ্যে ঢাকা সিলেট অংশে 13টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষ। 6 লেনের সিলেট তামাবিল সড়কের প্রায় 60 কিলোমিটার কাজের 3টি প্যাকেজের মধ্যে একটি শেষ হয়েছে। ঢাকা সিলেট 209 কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জে 121 কিলোমিটার জমি অধিগ্রহণ হয়নি। এই পর্যন্ত প্রকল্পের মাত্র 10% কাজ শেষ হয়েছে। দেখতে দেখতে আমরা রূপসী থেকে কাইচপুর চলে আসলাম। আর আমার এই ভিডিওটি কার কাছে কীরকম লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কী রকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।